আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত। অচিরেই শুরু হচ্ছে পরমাণু যুদ্ধ। আফগানিস্তানকে ভারতের হাতের পুতুল হিসেবে দাবি পাকিস্তানের। হামাস নিরস্ত্র হোক চান না 70% ফিলিস্তিনি। আত্মহত্যার চেষ্টা আরও 279 ইসরায়েলি সেনার। শর্ত সাপেক্ষে চীনের পণ্যে 10% শুল্ক কমালো ট্রাম্প। ব্রাজিলের লাশের স্তূপ, আসলে কি ঘটছে? 3 দিনে ১,৫০০ লোককে হত্যা, কি ঘটছে সুদানে? কেন আফগানিস্তান পাকিস্তান সমঝোতা এত সহজ নয়? অচিরেই শুরু হচ্ছে পরমাণু যুদ্ধ। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন খেলাটা শুরু করেছিলেন, এবার সেই খেলার ময়দানে নেমে পড়লেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও। স্নায়ুযুদ্ধের মতো এই যেন এক অঘোষিত যুদ্ধ খেলা। শক্তি প্রদর্শনের লড়াই পৌঁছে গেছে পারমাণবিক অস্ত্র পর্যন্ত। ডুমসডে বা মহাপ্রলয় দিবস আনতে সক্ষম এমন সীমাহীন পাল্লার পারমাণবিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালানোর ঘোষণা কয়েকদিন আগেই দিয়েছিলেন পুতিন। এখানেই শেষ নয়, গতকাল বুধবার এক সুপার টর্পেডোর পরীক্ষা চালানোর ঘোষণাও দেন পুতিন। এই টর্পেডো পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম, কোন প্রতিরক্ষা ব্যবস্থাই একে আটকাতে পারবে না বলে দাবি করেন পুতিন। অন্যদিকে উত্তর কোরিয়াও একের পর এক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালাচ্ছে। নিজেদেরকে আনুষ্ঠানিকভাবে পারমাণবিক শক্তিশালী দেশ হিসেবে প্রমাণ করতে কোনো কসুর করছেন না কিম জং উন। ফলে ট্রাম্প আরও বসে থাকতে চাইছেন না, তিনি তার প্রতিপক্ষকে ঘায়েল করতে মাঠে নেমে পড়েছেন। দিয়েছেন এক নজিরবিহীন নির্দেশনা। আফগানিস্তানকে ভারতের হাতের পুতুল হিসেবে দাবি পাকিস্তানের। দেশটির রাজধানী কাবুলকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, কাবুল ইসলামাবাদে আক্রমণ করতে চাইলে তাদের বিরুদ্ধে ৫০ গুণ শক্তিশালী জবাব দেওয়া হবে। সম্প্রতি পাকিস্তানের এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এসব মন্তব্য করেন। জানা যায়, গত শনিবার তুরস্কের ইস্তানবুলে পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যকার দ্বিতীয় দফা শান্তি আলোচনায় কোনো রফা হয়নি। এরপরই আসিফ আফগানিস্তান নিয়ে ওই অভিযোগ করার পাশাপাশি শান্তি চুক্তি থেকে বারবার পিছিয়ে আসার জন্য আফগান চালকদের নিন্দা করেন। তার অভিযোগ, নয়াদিল্লি কাবুলকে নিয়ন্ত্রণ করেছে। দ্য ডনের প্রতিবেদন অনুযায়ী আসিফের অভিযোগ, গত ৪ দিনে অথবা গত সপ্তাহে যখনই আমরা কোনো চুক্তির কাছাকাছি পৌঁছেছি, আলোচকরা সেটি নিয়ে কাবুলকে জানানোর পরই সিদ্ধান্তে হস্তক্ষেপ করা হয়েছিল এবং চুক্তিটি প্রত্যাহার করা হয়েছিল। তার কথায় আলোচনা ভেস্তে দেওয়ার চেষ্টা চলেছে। আমাদের কাছে চুক্তি ছিল, কিন্তু তারপর তারা কাবুলকে ফোন করে সিদ্ধান্ত থেকে পিছু হটালো। পাকিস্তানি মন্ত্রী আফগান আলোচকদের সহযোগিতামূলক আচরণের প্রশংসা করেছেন এবং তারপর কাবুল নেতৃত্বের দিকে অভিযোগের তীর ছুড়েছেন। তিনি বলেন, আমি তাদের প্রতিনিধি দলের প্রশংসা করব, কিন্তু কাবুলের যারা রশি টানছেন এবং পুতুলের নাটক মঞ্চস্থ করছেন তারা দিল্লির নিয়ন্ত্রণে আছেন। আফগানিস্তানকে ঢাল হিসেবে ব্যবহার করে ভারত পাকিস্তানের বিরুদ্ধে ছায়াযুদ্ধে লিপ্ত রয়েছে বলেও দাবি করেছেন খাজা আসিফ। তিনি বলেন, কাবুল সরকারের নেতৃত্বের অভাব আছে বলেই তার বিশ্বাস।
হামাস নিরস্ত্র হোক চান না 70% ফিলিস্তিনি। বেশিরভাগ ফিলিস্তিনি গাজায় হামাসের নিরস্ত্রীকরণের বিরোধিতা করেছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শান্তি পরিকল্পনায় ইসরায়েল সত্যি গাজায় যুদ্ধের ইতি টানবে কিনা তা নিয়েও তাদের গভীর সংশয় রয়েছে। এ নিয়ে অধিকৃত পশ্চিম তীর ও গাজা জুড়ে একটি জরিপ চালিয়েছে ফিলিস্তিনি নীতি ও জরিপ গবেষণা কেন্দ্র। তাদের তথ্য অনুযায়ী জরিপে অংশ নেওয়া প্রায় 70% ফিলিস্তিনি বলেছেন তারা হামাসের নিরস্ত্রীকরণের ঘোর বিরোধী। হামাস নিরস্ত্র না হলে ইসরায়েল আবার হামলা শুরু করতে পারে এমন আশঙ্কা থাকার পরও তারা ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনটির অস্ত্র ছাড়ার পক্ষে নন। 22 থেকে 25 অক্টোবর এই জরিপ পরিচালিত হয়। গত মঙ্গলবার জরিপের ফলাফল প্রকাশ করা হয়। জরিপের প্রতিবেদনে একটি বিষয় বিশেষভাবে উল্লেখযোগ্য করা হয়। বলা হয়, হামাসের নিরস্ত্রীকরণের বিরোধিতা সবচেয়ে বেশি দেখা গেছে অধিকৃত পশ্চিম তীরে। সেখানে জরিপে অংশ নেওয়া প্রায় 80% ফিলিস্তিনি বলেছেন তারা চান হামাসের সশস্ত্র শাখা নিজেদের অস্ত্র ধরে রাখুক। অধিকৃত পশ্চিম তীর ফিলিস্তিনি কর্তৃপক্ষের অধীন পরিচালিত হয়। ফিলিস্তিনি কর্তৃপক্ষের মধ্যে সবচেয়ে প্রভাবশালী দল ফাতাহ। মাহমুদ আব্বাসের দল ফাতাহর সঙ্গে হামাসের মতবিরোধ রয়েছে। অন্যদিকে গাজার 55% ফিলিস্তিনি হামাসের নিরস্ত্রীকরণের বিরোধিতা করেছেন। মোট 1200 ফিলিস্তিনি এ জরিপে অংশ নিয়েছেন। তাদের মধ্যে 760 জন অধিকৃত পশ্চিম তীর ও 440 জন গাজার বাসিন্দা। মুখোমুখি কথা বলে জরিপ পরিচালিত হয়েছে। আত্মহত্যার চেষ্টায় আরও 279 ইসরায়েলি সেনার। 2024 সালে জানুয়ারি থেকে 2025 সালে জুলাইয়ের মধ্যে 279 ইসরায়েলি সেনার আত্মহত্যার চেষ্টা করেছে বলে জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম কান। মঙ্গলবার 28 অক্টোবর দেশটির সংসদীয় গবেষণা ও তথ্য কেন্দ্রের সূত্রে এই তথ্য জানিয়েছে গণমাধ্যমটি। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি সেনাদের মধ্যে আশঙ্কাজনক হারে আত্মহত্যার প্রবণতা বেড়েছে। 2024 সালে জানুয়ারি থেকে 2025 সালে জুলাইয়ের মধ্যে 279 জন আত্মহত্যার চেষ্টা চালান। এর মধ্যে অন্তত 36 জনের মৃত্যু হয়। সূত্রটি আরও জানিয়েছে, 2017 সাল থেকে 2025 সালে জুলাই পর্যন্ত 124 সেনা আত্মহত্যা করেছেন। তাদের মধ্যে 68% বাধ্যতামূলকভাবে সেনা সার্ভিসে ছিলেন, 21% ছিলেন রিজার্ভ সেনা এবং 11% স্থায়ী বা পেশাদার সেনা। উল্লেখ্য, 2023 সালের 7 অক্টোবর ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হয়। ওই সময় হাজার হাজার রিজার্ভ সেনাকে বাহিনীতে অন্তর্ভুক্ত করে ইসরায়েল। যারা গাজায় সক্রিয়ভাবে গণহত্যায় অংশ নিয়েছে তাদের অনেকের মধ্যেই এখন আত্মহত্যার প্রবণতা দেখা যাচ্ছে বলে প্রতিবেদনে ফুটে উঠেছে। শর্ত সাপেক্ষে চীনের পণ্যে 10% শুল্ক কমালো ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বৃহস্পতিবার দক্ষিণ কোরিয়ার বুসান শহরের চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকের পর চীনের পণ্যে যুক্তরাষ্ট্রের শুল্ক 57% থেকে কমিয়ে 47% করার ঘোষণা দিয়েছেন। এই শুল্ক হার তাৎক্ষণিকভাবে কার্যকর হবে বলেও জানিয়েছেন ট্রাম্প। ট্রাম্প রয়টার্সকে উদ্ধৃত করে বলেছেন, যুক্তরাষ্ট্র চীনের মধ্যে এক বছরের বাণিজ্য চুক্তি হয়েছে, যা নিয়মিতভাবে বাড়ানো হবে। তিনি জানান, আমাদের চুক্তি হয়েছে। ট্রাম্প এই চুক্তির সঙ্গে কিছু শর্তের কথাও বলেছেন। শর্তগুলো হলো, বেইজিং আবার আমেরিকান সয়াবিন কেনা শুরু করবে, বিরল ধাতু রপ্তানি অব্যাহত রাখবে এবং ফেন্টানিলের অবৈধ বাণিজ্য নিয়ন্ত্রণ করবে। ট্রাম্প আরও ঘোষণা করেছেন, চীনের ফেন্টানিলে যে 20% শুল্ক ছিল তা কমিয়ে 10% করা হবে। যুক্তরাষ্ট্র চীনের সঙ্গে দ্রুত বাণিজ্য চুক্তি সম্পন্ন করতে আগ্রহী এবং দক্ষিণ কোরিয়ার দুই নেতার বৈঠক মূলত যুক্তরাষ্ট্রের আগ্রহেই হয়েছে। ট্রাম্প জানিয়েছেন, তিনি আগামী এপ্রিল মাসে চীন সফর করবেন এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং তারপরে যুক্তরাষ্ট্র সফর করবেন। ব্রাজিলে লাশের স্তূপ, আসলে কি ঘটছে? ব্রাজিলে মাদক চক্রের বিরুদ্ধে পুলিশের ভয়াবহ অভিযানে অন্তত 121 জন নিহত হয়েছেন বলে বুধবার কর্তৃপক্ষ জানিয়েছে। রিও ডি জেনেরিওর বাসিন্দারা সারা রাত ধরে উদ্ধার হওয়া অনেক মৃতদেহ শহরের একটি প্রধান সড়কে সারিবদ্ধভাবে সাজিয়ে রেখে বিক্ষোভ করেন। রাজ্য পুলিশ জানিয়েছে, এটি প্রধান মাদক চক্রকে লক্ষ্য করে এই অভিযান পরিচালনা করা হয়। অভিযানটি নিয়ে 2 মাসেরও বেশি সময় ধরে পরিকল্পনা করা হয় বলে জানায় তারা। উদ্দেশ্য ছিল সন্দেহভাজনদের একটি বনাঞ্চলে পুলিশের বিশেষ অভিযান ইউনিট অতর্কিত হামলার জন্য অপেক্ষা করেছিল। রিও রাজ্যের নিরাপত্তা প্রধান ভিক্টর সান্তোস এক সংবাদ সম্মেলনে বলেন, অভিযানে এত বেশি প্রাণহানি কাঙ্ক্ষিত না হলেও অপ্রত্যাশিত ছিল না। একই সাথে তিনি যে কোনো পুলিশ দুর্ব্যবহারের বিষয়ে তদন্তের প্রতিশ্রুতি দিয়েছেন। রিও পুলিশ এ পর্যন্ত 4 জন পুলিশ সদস্য সহ 121 জনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে। তবে জনসুরক্ষা কর্মীরা জানিয়েছেন, মৃতের সংখ্যা অন্তত 132-এ পৌঁছাতে পারে। অন্যদিকে রাষ্ট্রপতি Luiz Inacio Lula da Silva X পোস্টে বলেছেন, মাদক সহিংসতার এই অভিশাপের মোকাবেলা করতেই হবে। অন্যদিকে জাতিসংঘের কর্মকর্তারা এবং নিরাপত্তা বিশেষজ্ঞরা সামরিক ধাঁচের এই অপারেশন বিপুল হতাহতের তীব্র সমালোচনা করেছেন। 3 দিনে ১,৫০০ লোককে হত্যা, কি ঘটেছে সুদানে? সুদানের পশ্চিম দারফুর অঞ্চলের কৌশলগত গুরুত্বপূর্ণ শহর এল ফাশেরে আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস এর ভয়াবহ হত্যাযজ্ঞ চালিয়েছে। মেডিকেল গ্রুপ ও গবেষকদের মতে, আরএসএফ শহরটি দখল করার পর সেখানে ব্যাপক গণহত্যা চালাচ্ছে। সুদানের গৃহযুদ্ধ পর্যবেক্ষণকারী সংগঠন সুদান ডক্টরস নেটওয়ার্ক বুধবার জানিয়েছে, গত 3 দিনে বেসামরিক নাগরিকরা অবরুদ্ধ শহরটি থেকে পালানোর চেষ্টা করলে আরএসএফ এর হামলায় অন্তত ১৫০০ মানুষ নিহত হয়েছে। সংগঠনটি এই পরিস্থিতিকে প্রকৃত গণহত্যা বলে বর্ণনা করেছে। তিনি আরো জানান, এই হত্যাকাণ্ড হত্যা ও নির্মূল ও সুপরিকল্পিত অভিযানের অংশ। তাদের মতে এই ব্যাপক হত্যাযজ্ঞ ১.৫ বছর আগে এল ফাশেরে সংঘটিত গণহত্যারই বর্ধিত রূপ। সে সময় বোমা হামলা, অনাহার ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডে ১৪,০০০-এরও বেশি বেসামরিক নাগরিক নিহত হয়েছিল। ২০২৩ সাল থেকে আরএসএফ সুদানের সামরিক বাহিনীর সাথে রক্তক্ষয়ী গৃহযুদ্ধে লিপ্ত। এই সংঘাতে এ পর্যন্ত কয়েক হাজার মানুষ নিহত এবং ১ কোটি ২০ লাখেরও বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছে। ১৭ মাস অবরোধের পর আরএসএফ গত রবিবার দারফুরের সেনাবাহিনীর শেষ শক্ত ঘাঁটি এলফাশের দখল করে নেয়। এছাড়া শহরে নারী ও মেয়েদের ওপর যৌন সহিংসতার অভিযোগও পাওয়া গেছে। আল জাজিরার প্রতিনিধি হিব্বা মর্গান সুদানের রাজধানী খার্তুম থেকে জানান, আরএসএফ এর সামাজিক যোগাযোগ মাধ্যম প্রকাশিত ভিডিওতে দেখা গেছে যে তারা পালানোর চেষ্টাকারী বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে গুলি চালাচ্ছে। আলফাশেরের এই পতনের ফলে প্রায় পুরো দারফুর অঞ্চলের নিয়ন্ত্রণ আরএসএফ এর হাতে চলে গেছে। এতে এক দশকেরও বেশি সময় আগে দক্ষিণ সুদান সৃষ্টির পর সুদানকে আবারও বিভক্তির মুখে পড়ার আশঙ্কা সৃষ্টি হয়েছে।
কেন আফগানিস্তান পাকিস্তান সমঝোতা এত সহজ নয়? আবারও চলছে উত্তেজনার পারদ। ফের মুখোমুখি অবস্থানে পাকিস্তান ও আফগানিস্তান। সাময়িক শান্তি সমঝোতার পরের ধাপে কোনো অগ্রগতি হয়নি। পাকিস্তান বলেছে, যদি আফগানিস্তানের মাটিতে পাকিস্তান বিরোধী কোনো কাজ হয় তবে তার কড়া জবাব দেয়া হবে। প্রয়োজনে আফগানিস্তানের আরো গভীরে হামলা চালাবে ইসলামাবাদ। দুই দেশের সহিংসতার সংঘাত নিরসনে তুরস্কের ইস্তানবুলে অনুষ্ঠিত 4 দিনের দীর্ঘ আলোচনা ব্যর্থ হয়েছে। কাতার ও তুরস্কের মধ্যস্থতায় হওয়া এই বৈঠক শেষ পর্যন্ত কোনো সমঝোতা ছাড়াই শেষ হয়। এর আগে কাতারের দোহায় একটি সাময়িক যুদ্ধবিরতি হয়েছিল। তুরস্কের বৈঠক ব্যর্থ হওয়ায় আবার নতুন করে যুদ্ধের শঙ্কা দেখা দিচ্ছে। এই ব্যর্থতা দুই দেশের মধ্যে একটি বৃহত্তর সংঘাতের ঝুঁকি বাড়িয়ে দিয়েছে বলে সতর্ক করেছেন বিশ্লেষকরা। আলোচনা ভেঙে যাওয়ার পরপরই পাকিস্তান আফগান প্রতিনিধি দলের বিরুদ্ধে বিচ্যুতি ও কৌশল অবলম্বনের অভিযোগ এনেছে। পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক বার্তায় আফগান পক্ষকে দায়ী করেছেন। তিনি বলেছেন, তারা ইসলামাবাদের মূল দাবি অর্থাৎ আফগান ভূখণ্ড থেকে পরিচালিত পাকিস্তান তালেবান সশস্ত্র গোষ্ঠীর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়ার প্রশ্নে কোনো নিশ্চয়তা দেয়নি, মূল বিষয়টি থেকে বারবার সরে গেছে। তিনি স্পষ্ট জানিয়েছেন, পাকিস্তান তার নাগরিকদের সন্ত্রাসবাদের হুমকি থেকে রক্ষা করার জন্য প্রয়োজনীয় সমস্ত পদক্ষেপ গ্রহণ অব্যাহত রাখবে।